আজকে আমরা আল্লাহর ভালোবাসা নিয়ে কথা বলবো। রহিম, তুমি কি আল্লাহকে ভালোবাসো?
হ্যাঁ আম্মু, আল্লাহ আমাদের সব কিছু দিয়েছেন, খাবার দিয়েছেন, খেলনা দিয়েছেন, আব্বু আম্মুকে দিয়েছেন। মাশাল্লাহ। কিন্তু শুধু ভালোবাসলেই হবে না, আল্লাহ কি চায় তাও জানতে হবে। যেমন নামাজ পড়া, সত্য কথা বলা, বড়দেরকে শ্রদ্ধা করা।
আম্মু, আমি ছোট, কিভাবে আমি নামাজ শিখব?
ধীরে ধীরে শিখবে। ফুল যেমন কড়ি থেকে ধাপে ধাপে ফুটে, প্রথমে সুবহানাল্লাহ বলবে, পরে রুকু সিজদা শিখবে।
আব্বু, গতকালকে আমার বন্ধু ফারিস মিথ্যা বলেছিল, আমি কি তাকে বলবো যে এটি গুনার কাজ? হ্যাঁ, কিন্তু ভালোভাবে বলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্য কথা বলো, এমনকি তা তিক্ত হলেও, কিন্তু ধমক দিয়ে নয়, বরং নরম ভাষায় বোঝাবে।
আম্মু, আমি কি আমার খেলনা শেয়ার করলে সওয়াব পাবো?
অবশ্যই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাদকা করো, এমনকি অর্ধেক খেজুরও। তুমি তোমার জিনিস অন্যকে দিলে আল্লাহ খুশি হন।
মনে রাখবে, Islam শুধু নামাজ রোজা নয়, ভালো আচরণ, পরিষ্কার পরিচ্ছন্নতা, জ্ঞান অর্জন ও ইবাদত। জাযাকাল্লাহু খাইরান আব্বু আম্মু, আমরা ভালো মুসলিম হব ইনশাআল্লাহ। আপনারা শিশুদেরকে অবশ্যই যে শিক্ষাগুলো দিবেন, আল্লাহর ভালোবাসা ও ভয় শেখানো, নামাজ, সত্যবাদিতা, দান, এগুলো ছোটোবেলা থেকে রপ্ত করানো, শিশুদের প্রশ্ন সহজ ও বাস্তবসম্মত উত্তর দেয়া, ইসলামী মূল্যবোধ দৈনিক জীবনে যুক্ত করা।